পাইলস বা হেমোরয়েড রোগ নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি সফল কেস নিয়ে। বন্ধুরা, আজকে আলোচনা করব পাইলস রোগের একটি সফল চিত্র এবং আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন তার বাবার পাইলস হয়েছিল, পাইলস রোগ নিয়ে এসে এখন সম্পূর্ণ সুস্থ এবং আরও একটি রোগী নিয়ে এসেছে। পাইলস রোগ দেখা দিলে কি কি সমস্যা বা লক্ষণ দেখা দেয় ইতিপূর্বে অনেক ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আমি তুলে ধরেছি, সেগুলো আপনি দেখলে আরও বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন। তারপরেও প্রিয় বন্ধুরা বলতে চাই, পাইলস রোগ দেখা দিলে যে যে সমস্যাগুলো দেখা দেয়, পাইলস রোগ দেখা দিলে প্রথমত কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষা, অ্যাসিডিটি, মাজা ব্যথা, মলদ্বারে অর্শ, মাংসপিণ্ড বেড়ে যাওয়া। এছাড়া পাইলস রোগ দেখা দিলে ব্লিডিং হতে পারে, সেটি অনেক কালচে ধরনের হতে পারে, আবার অনেকের তাজা রক্ত বের হয়। এবং এই সমস্যা যখন দেখা দেয়, রুগী এই লক্ষণগুলি যখন দেখা দেয় রুগী প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর এই প্রচণ্ড ব্যথার কারণে অনেক সময় রুগী যে কোনো কিছু খাবার খাবে, ভালো কোনো খাবার খাবে, সেটি খেতেও ভয় পায় যে ভালো খাবারগুলো যদি আমি ইচ্ছা মতো যদি খাই, খেলেই তো আবার আমার বাথরুমে যেতে হবে, আবার টয়লেট করতে হবে, আর টয়লেটে গেলেই তো আবার মলদ্বার ক্র্যাক হয়ে যায়, ফেটে যায়, ব্লিডিং হয়, প্রচণ্ড ব্যথা করে। এই ভয়ে রুগী অনেক আতঙ্কের মধ্যে চলে যায়। তো এই রোগ থেকে হোমিওপ্যাথিতে বিনা অপারেশনে চিকিৎসা রয়েছে এবং চিকিৎসা নিয়ে রোগীরা সুস্থ হচ্ছে, তারই একটি সফল চিত্র আজকে তুলে ধরবো। আপনি কোথা থেকে আসছেন আর আপনার বাবার বর্তমান কি অবস্থা, কতদিন আগে ওষুধ নিয়েছিলেন, কয়বার ওষুধ খেয়েছিল, একটু বিস্তারিত বলবেন।
জি, আমরা মহাদেবপুর থেকে আসছি। আমার বাবার সমস্যা হয়েছিল এটা রমজানের আগে।
আচ্ছা
তো আপনার কাছে ইউটিউবে ভিডিও দেখলাম, এছাড়াও আমি চিনি এখানে আপনাকে। তো আব্বাকে বললাম যে আসো এখানে, এখানে আসে হোমিও ওষুধ খাও, অপারেশন করলে তো পরেও করা যাবে।
আচ্ছা,
তো এখানে আসে প্রথম ডোজ নিয়ে যায়
কতদিন এই সমস্যা নিয়ে কতদিন থেকে ভুগছিলেন উনি?
মোটামুটি 6 মাস।
বেশ কষ্ট পাচ্ছিলেন।
হ্যাঁ, 6 মাসের মতো।
এর আগে তো অনেক ওষুধ খেয়েছেন।
হ্যাঁ, এর আগে এলোপ্যাথি ওষুধ একটু খাইছে আর কি।
আচ্ছা, আশানুরূপ কোনো স্থায়ীভাবে কোনো আরোগ্যতার দিকে যায়নি, ফল হয়নি।
আচ্ছা, তো না না, তো হচ্ছে রাজশাহীতে যেতে চাইছিল এমবিবিএস ডাক্তার দেখানোর জন্য। আমি বললাম না, এটা এগুলো তো হবে না, এলোপ্যাথিতে শুধু অপারেশন করতে বলবে, তার আগে আমরা একটু চেষ্টা করে দেখি, হোমিওপ্যাথি খেয়ে দেখি।
আচ্ছা, অবশ্যই।
তো আপনার কথা বললাম, প্রথম ডোজ নিয়ে যায় 10-15 দিন খাওয়ার পরে একটু হচ্ছে মোটামুটি কমছিল। পরে পরবর্তী
আচ্ছা, যাক, ওনার কি কি লক্ষণগুলো দেখা দিয়েছিল?
যে পাইলস যেটা আর কি অনেক বড়, ওটা যেটা বের হয়ে আসে এরকম, হ্যাঁ হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য হতো, তাজা রক্ত যেত।
কোষ্ঠকাঠিন্যতা হতো। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে যেটা সবচেয়ে যেটা হচ্ছে জ্বালা যন্ত্রণা, এই যন্ত্রণাটা খুব মানে খারাপ, বাথরুমে যেতে ভয় করতো।
এখন তো এই যে কুরবানি গেল, মাংস খাওয়া পড়েছে, গরু বা খাসি মাংস খাওয়া পড়েছে, এরপরও তো আল্লাহর রহমতে এখন ভালো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, যদিও মাংস আগের মতো খায় না, একটু ভয়ে ভয়ে একটু মানে মেনে চলে।
যাক যাক, কিন্তু ওটা পরিপূর্ণ সুস্থ, যেহেতু দুই ডোজ ওষুধ দিয়েছি, পরিপূর্ণ সুস্থ হয়েছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আশা করছি উনি এই সুস্থ অবস্থায় উনি থাকবে।
ইনশাল্লাহ। আমার বাবা সুস্থ হওয়ার পরে আমি আমার আর একটা রোগী নিয়ে আসছিলাম, আমার গ্রামেরই চাচাতো বোন, তারা মোটামুটি সুস্থ, একই সমস্যা পাইলস।
ওনার কি সমস্যা ছিল? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, আজকে আমার ফুফাকে নিয়ে আসছি, আমার ফুফারও সমস্যা। আজকে আমার ফুফাকে বললাম যে এখানে আসো, আমার ফুফাকেও নিয়ে আসছি।
আচ্ছা, তো ঠিক আছে। হোমিওপ্যাথি চিকিৎসায় এটা যে ভালো হয়, রোগীরা ভালো হচ্ছে, সুস্থ হচ্ছে, বা হোমিও চিকিৎসায় বিনা অপারেশনে পাইলস থেকে যে ভালো হওয়া যায়, এর বাস্তব প্রমাণ তো আপনি নিজেই, আপনার বাবা সুস্থ হয়েছে।
হ্যাঁ
তো যে সমস্ত রোগীরা পাইলস রোগ দেখা দিলে, মলদ্বারে অর্শ রোগ দেখা দিলে আগে অপারেশনের জন্য ব্যস্ত হয়ে যান, তাদের উদ্দেশ্য করে কি বলবেন?
না, অবশ্যই আমি বলবো আগে আপনি হোমিওপ্যাথি ট্রাই করেন, আপনার অবশ্যই বিশ্বাস থাকতে হবে, আপনি ট্রাই করেন, যদি না হয় সেক্ষেত্রে আপনি অপারেশন করেন। অপারেশন করলে তো একটা বড় একটা বিষয়।
আর হোমিওপ্যাথি চিকিৎসায় এটা ভালো হয়, আর্লি স্টেজে যদি এটা চিকিৎসা নেওয়া হয়, ভালো জার্মানি ওষুধ দিয়ে আমরা চিকিৎসা দিই, এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব, যেমনটি আপনার বাবা সম্পূর্ণ সুস্থ হয়েছে।
হ্যাঁ অবশ্যই সুস্থ হয়েছে ইনশাল্লাহ।
আপনার যে পাইলস হয়েছে, এখন কি কি লক্ষণ বা সিমটম দেখা দিচ্ছে বলেন?
ছেলে দিচ্ছে পেটে ব্যথা, কোমরে ব্যথা, ঠ্যাঙের গিরায় ব্যথা এবং পেট সবসময় ওই জ্বলে যায় এবং
মানে সারা বছর পেটের কিছু না কিছু গন্ডগোল আছে, গ্যাস্ট্রিকের সমস্যা আছে।
আছেই। আর পায়খানার দ্বার মানে যে এখন বর্তমানে জ্বলে যায়, এটাই হলো সমস্যা।
আচ্ছা আচ্ছা
রক্ত, তাজা রক্ত পড়ে পায়খানা করার পর।
আচ্ছা আচ্ছা, রক্ত যে পড়ে এটি একদম লাল রক্ত।
হুম, লাল, একদম লাল, মানে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার আমি আজকে কেস টেকিং করে যেটি পেয়েছি যে আপনাকে মেডিসিন একটি সিলেকশন করলাম। প্রিয় বন্ধুরা, ওনার মেডিসিন সিলেকশন করলাম নাক্স ভূমিকা 10 ml, পাশাপাশি ওনার তাজা রক্ত পড়ছে মিলিফোলিয়াম মাদার দিলাম, পাশাপাশি ব্লিডিংয়ের জন্য মিলিফোলিয়াম মাদার দিলাম। আশা করছি উনি দ্রুত আরোগ্য লাভ করবে, আর বিনা অপারেশনে এই রোগ থেকে আপনি সম্পূর্ণ সুস্থ হবেন আশা করছি।
ওই আশা করি তো বর্তমানে আছি আমরা।
জি, আপনার কে হচ্ছে? আপনার ওয়াইফ?
হুম,
আচ্ছা, প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন, অনেক আশাবাদী হয়েছেন যে বিনা অপারেশনে পাইলস থেকে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সুস্থ হওয়া সম্ভব।
হ্যাঁ।
পাইলস রোগ দেখা দিলে কোনোভাবেই যাতে কোষ্ঠকাঠিন্যতা না দেখা দেয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখা উচিত। এর পাশাপাশি পাইলস রোগ দেখা দিলে মাংস আপাতত এড়িয়ে চলুন এবং ফাইবার জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করুন, শাকসবজি অবশ্যই খাবেন, পর্যাপ্ত পানি পান করবেন, ফাস্টফুড খাওয়া থেকে আপনি বিরত থাকুন। সবাই সুস্থ থাকুন, বিনা অপারেশনে পাইলস রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করে সুস্থ সুন্দর জীবন লাভ করুন, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।